Chat message sound. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি মেভবুক অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন মেইলে আসা বন্ধ করবেন। অনেক সময় দেখা যায় আমাদের জিমেইলে আমাদের মেভবুক অ্যাকাউন্টে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অথবা আমাদের কোনো পোস্টে রিয়্যাক্ট দিলে, লাইক কমেন্ট করলে আসলে আমাদের কাছে মেইল চলে আসে। তো অনেকেই এটা বিব্রতকর মনে করেন যে একটা লাইক দিল আর নোটিফিকেশন চলে আসলো, এটা আসলে বিরক্তিকর। সো অনেকেই চাচ্ছেন যে মেইলগুলো যাতে না আসে। একটু খেয়াল করুন, আমার এখানে হচ্ছে একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, তো খেয়াল করুন এখানে তার কিন্তু একটা নোটিফিকেশন আসছে। সো এরকম লাইক কমেন্ট শেয়ার করলেও হচ্ছে নোটিফিকেশন আসে। তো এই বিরক্তিকর নোটিফিকেশন আপনারা কিভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য অবশ্যই আপনার মেভবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। সো আমি ব্রাউজারের মাধ্যমে প্রবেশ করছি, আপনি চাইলে আপনার অ্যাপসের মাধ্যমে প্রবেশ করতে পারেন। ব্রাউজারে একটু ফাস্ট কাজ করে আর অ্যাপসে একটু স্লো কাজ করে, আমি এজন্যই ব্রাউজারের মাধ্যমে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার মেভবুক অ্যাকাউন্টের প্রোফাইল। তো মেভবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর বা মেভবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পর উপরে লক্ষ্য করুন এটা তিনটা সমান্তরাল চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানটায় ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখান থেকে আপনি সেটিংসে যাবেন। সেটিংসে প্রবেশ করার পর আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার ইউজার নেম দেখাবে। সো এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না, আবারও উপরে এই তিনটা সমান্তরাল চিহ্নে ক্লিক করতে হবে। দেন খেয়াল করুন এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে। সো এখান থেকে এই যে নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর এখানে উপরে দুইটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, চ্যাট মেসেজ সাউন্ড। কেউ যদি আপনাকে মেসেজ করে সেক্ষেত্রে আপনি কি সাউন্ডটা অন রাখবেন না অফ রাখবেন? সো এটা চাইলে আপনি এখানে ক্লিক করে অফ করে দিতে পারেন, তো আপনি চাইলে অনও করে দিতে পারেন। দেন সেকেন্ডলি যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সাউন্ড, যে নোটিফিকেশনগুলো আপনার আসবে এগুলাতে আপনি সাউন্ড কি অ্যালাউ করবেন না ডিসঅ্যালাউ করবেন সেটা আপনার ব্যাপার। সো এখানে ক্লিক করে অফ অন করতে পারবেন। দেন একটু নিচে খেয়াল করুন এখানে বিশাল একটি সেটিংস রয়েছে। সো এখানটায় দেখতে পাচ্ছেন প্রথম যেটি আছে সেটা হচ্ছে সামন লাইক my post. যদি কেউ আপনার পোস্টে লাইক করে সেক্ষেত্রে আপনার মেইলে নোটিফিকেশন যাবে কিনা। সো এটা যদি আপনি আনটিক করে দেন, বাম সাইডে দেখুন এখানে টিক মার্ক দেওয়া আছে, এটা যদি আনচেক করে দেন তাহলে কেউ লাইক করলে আপনার মেইলে কোনো নোটিফিকেশন যাবে না। দেন দ্বিতীয়টি দেখতে পাচ্ছেন এখানে someone comment on my post. কেউ যদি আপনার পোস্টে কমেন্ট করে সেক্ষেত্রে আপনি কি মেইলে নোটিফিকেশন নেবেন? সো এটাও যদি আপনি আনচেক করে দেন তাহলে কেউ কমেন্ট করলে আর আপনার কাছে মেইল যাবে না। দেন তার নিচে আরেকটা দেখতে পাচ্ছেন এখানে সামন শেয়ার my post. আপনার পোস্ট যদি কেউ শেয়ার করে সেক্ষেত্রে কি আর নোটিফিকেশন আপনার মেইলে পাঠাবে? যদি আপনি নিতে চান নোটিফিকেশন তাহলে যেরকম আছে এরকমই রেখে দিবেন। দেন তারপরেরটা দেখতে পাচ্ছেন এখানে someone post on my timeline. আপনার টাইমলাইনে যদি অন্য কেউ পোস্ট করে তাহলে আপনি নোটিফিকেশন পাবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সামওয়ান মেনশন মি, আপনাকে কেউ মেনশন করলে সেটাও আপনার মেইলে নোটিফিকেশন যাবে। দেন তার নিচেরটা দেখতে পাচ্ছেন সামওয়ান ভিজিট my profile, আপনার প্রোফাইল কেউ ভিজিট করলে আপনি নোটিফিকেশন পাবেন। দেন একদম লাস্টেরটা দেখতে পাচ্ছেন someone send me accept my friend request, আপনাকে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সেটাও আপনি নোটিফিকেশনের মাধ্যমে আপনার মেইল অ্যাড্রেসে পাবেন। তো এগুলা সবগুলা যদি আপনি স্টপ করতে চান সো সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার চেক মার্কগুলো দেওয়া আছে এগুলো জাস্ট ক্লিক করে আনমার্ক করে দিবেন। দেখুন, সো দেখুন আমি আনমার্ক করছি। তো আপনি চাইলে সবগুলো আনমার্ক করে সেভ চেঞ্জে ক্লিক করতে পারেন, তাহলে আপনার কোনো নোটিফিকেশনই আপনার জিমেল অ্যাড্রেসে যাবে না, আপনার নোটিফিকেশনগুলো প্রপারলি স্টপ হবে। আর যদি চান যে আপনি কিছু কিছু নোটিফিকেশন আপনার মেইলে যাক, সেক্ষেত্রে আপনি আপনার চয়েস অনুযায়ী এখানে টিক মার্ক দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি 100% কাজ করবে আর আপনাদের উপকার হবে। তো ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুল করবেন না। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.